আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হলো আমরা কেক খাবো।
তুমি কি রকম কেক কিনছো দেখাও।
আমি হলো চকলেট কেক কিনছি। আমি তো স্ট্রবেরি কেক কিনছি।
ওকে, দুইজনের পছন্দ দুই রকম, এই জন্য বাবা দুই রকম।
Like and subscribe to Marzouq.
Okay
মাস মাস চলে।
ওকে, এখন তোমাদেরকে এটা খোলার জন্য হেল্প করতে হবে, হেল্প করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাবাকে ডাকি।
আমি কাটবো এটা দিয়ে, আমি কাটবো লাইনে।
ওকে, আচ্ছা তুমি কি হ্যাপি?
হ্যাঁ
তোমরা কি এটা খেতে চাইছিলে? ওকে, বাবা তোমাদের হেল্প করতেছে। ওকে,
আমি কাটবো লাইনে।
সিজার লাগবে?
না
এমনি নরম হয়ে গেছে।
না।
মারজুক, তুমি কেন কেক খাইতেছ? তাই? ওকে, দেখি মনে হচ্ছে মারজুকের কেকটা মনে হয় বেশি সুন্দর হয়েছে।
ওয়াও,
ওয়াও
চকলেট গিয়া কই
ওয়াও, এটা তো পুরোটাই, এটা তো সত্যি সুন্দর হয়েছে।
চকলেট কেক। এই যে এই যে এই যে এই যে চকলেট।
এটা খোলো, এটা উপর দিয়ে দিতে হবে, যায় গার্নিশ করে না।
হুম।
খুলে দাও।
এটা ওরটা আগে খোলো, মারজুকেরটা আগে প্যাকেট খুলে দাও, প্যাকেট খুলে দাও আগে।
আচ্ছা, আজকে একটা খাবে আর একটা আরেকদিন খাবে, এখন পুরো সবগুলো
এই না, এটার প্যাকেট খোলো, প্যাকেট ধরো, কেসি দিয়ে কাটো, তারপর নিজে নিজে দিক, নিজে নিজে খাক।
মানে বাকিগুলো রেখে
এটা ভালো হয়েছে অনেক। এক একটা টেস্ট কেমন হয় খাওয়ার পর বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, ইটা দাও, তুমি দাও, তুমি দাও, এটাতে দাও।
দাও, মাঝে দাও, তুমি দাও,
তুমি মাছ মাছটা খুলে দাও না,
দাও
কি করে দাও?
মাঝে তোমারটা তুমি দাও,
দাও, এখানে দাও।
তুমি মাস্টারটা খোলো। আগে মাস্টারটা খোলা উচিত ছিল তোমার, আর ও ছোট যে জন্য। নোমা বাবা ভুল করছে। মাস্টার তুমি কি কেক কিনছো? মনে হচ্ছে তোমারটা বেশি সুন্দর হয়েছে। ওই মানুষ বলে না আগে দর্শনদারি পরে গুণ বিচারি, ওরটা হচ্ছে আগে এরকম। ওয়াও,
এটা কি?
Happy birthday.
ফুল দিব?
হ্যাঁ,
ফুল কেন দিব?
সব দাও এভাবে, এই যে এরকম না, আমি তোমাকে একটু হেল্প করি। এই যে
ডোনাট আমার
এই যে এইভাবে এইভাবে সব দিকে দাও।
মানে যে কোনো এই,
ওয়াও
পুরা
এটা তো ছোট না,
এটা বড়।
এটা অনেক সুন্দর তো।
ওয়াও, তোমার এটা তো সবচেয়ে বেশি সুন্দর হয়ে গেছে মা।
আমি কাটবো, আমি কাটি।
দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া, আগে এগুলো এগুলো ফেলে দাও।
এই যে ওকে বসতে দাও তো সুন্দর করে।
হ্যাঁ, এখানে দাঁড়া, আসো।
কি হচ্ছে মাস্টারের হ্যাপি বার্থডে হচ্ছে।
হ্যাঁ, এখানে ভিতরে না ভাই,
ভিতরে না বাইরে করবো।
এই যে ওরগুলো করুক না, ওরটা ওকে না।
না না, ও সহ ধরুক।
দেখ আম্মু বলে happy birthday Masrur, happy birthday Masrur, happy happy birthday Marzuk and Masrur.
কি হচ্ছে? Masrur, happy birthday Masrur. আচ্ছা Marzouq, Marzouq Masrur.
এখন অনেক শক্ত, অনেক শক্ত, এখানে ডিপ না, এটা এখনো ডিপ।
হ্যাঁ মাসরুর, আচ্ছা দাও ওকে একটু খাওয়াই দাও।
এখানে দাও, এখানে।
কোথায়
আচ্ছা এখানে
এবার আমি চকলেট
হয়েছে তোমার টেস্ট বলো তো কেমন? তোমারটা কাটো তো মারজুক,
এখনো কাটতে পারি না।
তোমারটা কাটো,
এখানে কাটতেছে একটু, কিন্তু আরেকটা কাটতে কষ্ট।
তুমি সব ভিতরে ঢুকাইছো।
কাটো।
দাও দাও দাও, তুমি দাও। হুম
মানে
দেখি তো আমি আগে টেস্ট কেমন, আমি একটু খেয়ে দেখি তারপরে দেখাচ্ছি।
এটা হলো চকলেট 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 কেক।
এটার চেহারাটা অনেক সুন্দর, এই যে খুবই সুন্দর হয়েছে।
মাছ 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 বলবে যে আমি তিন দিন খেতে পারবো।
মাস্টারও খেতে পারবে, মাস্টারটা সুন্দর। এই যে দেখি আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট।
হ্যাঁ বাবা, অনেক মজা।
হুম না ভালো হতে হবে,
নারকেল, কিন্তু নারকেল নারকেল টেস্ট আবার না বাবা?
হুম,
এটা মজা, এটা
একটু উপরে হিমবিয়ার দিয়ে একটা হিমবিয়ারকে ব্লেন্ড করে একটা গিয়ে দিছে, প্রলেপ দিছে, টেস্ট ভালো
এটা টেস্টটা ভালো।
না, মজা জিনিসটা মজা আছে।